আবু সাইদের নামের বর্ণগুলো ব্যবহার করে কবিতা লেখা হয়েছে। জাগো জাগো জওয়ান জাগো, তীর হারারা তাকিয়ে তব, ওঠো ওঠো ওগো ওঠো, ওঠে ওর পুষ্প। নামের বর্ণধ্বনি ব্যবহার করে লেখা এই সাহিত্যের নাম দিয়েছি আমি নামের টটগ্রাম। ইতিপূর্বে আর কেউ নামের টটগ্রাম লিখেছে বলে আমার জানা নেই। বর্ণ সাংবাদিক ডক্টর আব্দুল হাই সিদ্দিকের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমি জুলাই বিপ্লবের অভ্যুত্থান সম্পর্কিত এ বইটি লেখা শুরু করি। আমি জুলাই বিপ্লবের সকল শহীদের পরিবার ও আহতদের বইটি উপহার হিসেবে দিতে চাই।
হর্ষধ্বনি হুদহুদ হয়ে দখল মুক্ত।
আমি পড়ে দেখলাম আসলে এখানে জুলাই বিপ্লব যে আন্দোলনটা হয়েছে সেটা নিয়ে মূলত কবিতাগুলো লেখা।
আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে স্মরণ করার জন্য আমাদের আসিফ মুর্তজা, কুষ্টিয়ার কৃতি সন্তান, যিনি চট্টগ্রামটা লিখেছে, আসলেই এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আর আমরা আগামী প্রজন্ম যারা আছি তাদের ইতিহাস জানা সম্পর্কে খুবই বইটি খুবই কাজে লাগবে।
বিপ্লব বিপ্লবের শহীদদের নিয়ে এটা লেখা হয়েছে, এইটা পড়ে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং ব্যতিক্রম লেগেছে।
এবং ব্যতিক্রম লেগেছে।
কৃতি সন্তান একজন আছে বীর শহীদ, তাকেও সেখানে উল্লেখ করেছে। বইটি উনি যখনই পাঠ করলেন আমি নিজের মস্তিষ্ক দিয়ে যতটুকু বুঝলাম বইটি আলহামদুলিল্লাহ তিনি অনেক ভালো লিখেছেন এবং শহীদদের এখানে খুবই ভালোভাবে উল্লেখ করেছেন।
জাতীয় বীর আবু সাইদ, তো ওই জাতীয় যেটা বর্গীয় জ দিয়ে ওই লাইনটা প্রত্যেকটা শব্দই শুরু হয়েছে জ দিয়ে। আবার মীর মুগ্ধর যদি কথা চিন্তা করি তাহলে ওই মীর অর্থাৎ ওই লাইনটা শুরু হয়েছে ম দিয়ে। মানে এটা একটা মনে করি ব্যতিক্রম ধর্মী একটা বই। এই বইটা আপনারা যারা আছেন বাংলাদেশের সকলে পড়া উচিত। পড়লে আমাদের যেই চব্বিশের গণ অভ্যুত্থান বা এই ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারবো।
কোরবানির ফসল এই ছাত্র গণ অভ্যুত্থান, যার মধ্য দিয়ে বাংলাদেশ নতুনভাবে গড়ে ওঠা গড়ে ভাবে তাদেরকে তুলে ধরার একটা প্রচেষ্টা। আমরা এই প্রচেষ্টাকে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি এই সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটি দেশ পাবো, সমাজ পাবো। আমরা এই সমস্ত শহীদদের কাছে চিরকৃতজ্ঞ।